হয়তো ভাবো রান্না বান্না বন্ধ দিয়ে আমরা ভিডিও করি, আসলে এটা ভুল ভাবনা। কারণ দেখতেই পাচ্ছ আমরা একদম ভিডিও করার জন্য রেডি, রেডি হয়েই আমরা হচ্ছে ভিডিও করি। কিছু করার নেই, রান্নাও তো করতে হবে, খেতেও তো হবে। তাই যাদের মধ্যে ভুল ধারণাটা আছে তারা একটু দেখে নাও ভিডিওটা তোমাদের জন্য। কারণ আমাদের রান্নাও করতে হয়, ভিডিও করতে হয়, বাড়ির কাজ করে রান্না করে তারপরে হচ্ছে আমরা ভিডিও, সব দিকে সামলাতে হয়। একদিকে কাজ করলে কোনোদিন কিছু হবে না, অনেক বুঝেছো, সবকিছু সামলে তারপরেই হচ্ছে ভিডিওটা করি। সবজি কাটা এবার করবো, ভাত হয়ে গেছে, মাছের ডিম হয়ে গেছে, এবার হবে এটা হচ্ছে আলু ভাজা, আলু ভাজা পটল ভাজা করবো। করার পরে হচ্ছে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার আমরা আস্তে আস্তে রেডি হয়ে গেছি। এই হয়তো এটা বসিয়ে একটা শর্ট নিয়ে নিলাম, আবার আসলাম, আবার কিছু করলাম, আবার চলে গেলাম। মানে আমরা এইভাবে অল্টারনেট করতে করতে তবে আমরা ভিডিও শুট করি। একেবারেই ফ্রি মাইন্ডে, একদম কোনো কাজ নেই বাজ নেই, তারপরে আমরা ভিডিও করছি তা কিন্তু নয়, ঠিক আছে। আমরা তো ভাত বসিয়ে দিলাম, ভাত বসাতে অনেকটা সময় লাগে, তো ভাত বসিয়ে দিয়ে আমরা একটু ছোটো ছোটো শর্টগুলো নিয়ে নিই, শাশুড়ি বৌমার যে শর্টগুলো হয় সেগুলো নিয়ে নিলাম, বা ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে করে নিলাম। যেরকম ডালটা সিদ্ধ দিয়ে শর্টটা নিয়ে তারপরে আবার ডালটা এখন হচ্ছে সোমবার দিয়ে নিলাম। তো এবার আলুটা ভাজবো, আপাতত এখনো কোনো শর্ট নেই। তো এবার আমাদের কাজকর্ম হবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। টাটা, পরে আবার তোমাদেরকে ছোটো ছোটো মিনি ব্লগে শেয়ার করবো আমরা বাড়িতে কি করি না করি। আর ভিডিওটা কিন্তু আমি সেন্ড করে দিয়েছি, মানে আগে ওই ভিডিওটা পোস্ট করবো, তারপরে হচ্ছে এই ভিডিওটা পোস্ট করবো। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করছি ঠিকই, বাইরে আবার বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি হচ্ছে দেখছো। আজ সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি।